যে আল্লাহর সন্তুষ্টি একমাত্র আল্লাহর জন্য ইখলাসের সাথে করা, ওটার থেকে আমরা অনেক সময় কি হয়ে যাব, ডাইভার্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। তো আমরা যেন এই ক্ষেত্রটাও, যেহেতু দিনই যে কোনো বিষয় ওটার ফলাফল পাওয়ার জন্য মূল বুনিয়াদ হলো নিয়ত সহি হওয়া। ইন্নামাল আমাল বিন্নিয়াত। আমি এক নম্বর হইল এই প্রতিষ্ঠান পরিচালনাকে একটা আমলে পরিণত করব। এটা আমল, এটা দুনিয়ার কাজ না, দুনিয়াদারি না, এটা হইল কি আমল। আর আমলটাও এই মানের হইতে হবে যে ওই আমলটা যেন আমার কি হয়, আমার জন্য কার্যকরী হয়, ফলপ্রসূ হয়। ফলপ্রসূ হওয়ার জন্য ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিয়ত পরিশুদ্ধ থাকতে হবে। তাইলে আমার এই আমলটা আমার জন্য ফলপ্রসূ হবে। এক নম্বরে কাজটাকে আমলে পরিণত করতে হবে, আর দুই নম্বরে সেই আমলটাকে কি ফলপ্রসূ আমলে পরিণত করার জন্য সবসময় সচেষ্ট থাকতে হবে। এই দুটোটা বিষয়, এটার এক নম্বর জায়গাটা হলো পরিচালকের জায়গা। ওইখানে যদি ঠিক থাকে তাহলে ওটার ভালো আসারাত সব জায়গায় পড়বে। এক নম্বর কথা বললাম। দুই নম্বর কথা এটারই কাছাকাছি, যে আমাদের এই সকল দ্বীনি প্রতিষ্ঠান, এখানের মাকসাদ, আগেও আমি বলছি, মাকসাদ হলো দুই জিনিসের সমষ্টি। কয় জিনিসের? দুই জিনিসের সমষ্টি। এক নম্বর হলো তালিম, আর দুই নম্বর হলো তারবিয়াত। তালিম এবং তারবিয়াত। তো এই তালিম এবং তারবিয়াত, এটা যেহেতু মানে এই দ্বীনি প্রতিষ্ঠানের, আপনি মক্তব নাজরা হিফজ চালান অতটুকুই, কিন্তু ওটা যদি দ্বীনি প্রতিষ্ঠান আপনি ভাবেন তাহলে ওখানে মাকসাদ হইতে হবে কি? তালিম এবং তারবিয়াত। শুধু শিক্ষা, খুব মানসম্পন্ন শিক্ষা। আর মানসম্পন্ন শিক্ষার জন্য আপনি শিক্ষক কাকে নিয়োগ করতেছেন তার কোনো ফিকির নাই। তার জেহনিয়ত কি ঠিক আছে, সে কি নিজে দিনদার, তার কাছে কি দিনের কোনো গুরুত্ব আছে, তার কাছে কি দিনের কোনো অনুভূতি আছে, এগুলো কোনো ফিকির করলেন না। আপনি করলেন যে সে ইংলিশে খুব ভালো, বাস তারে দিয়ে আপনি অঙ্কে খুব ভালো, তারে আমি যদি নিয়োগ করতে পারি তাহলে আমার প্রতিষ্ঠান কি হবে, মানুষের গ্রহণযোগ্যতা লাভ করবে। ওরকম শিক্ষক আনেন, অসুবিধা নাই, কিন্তু আপনার টার্গেট থেকে আপনি বিচ্যুত হইতে পারবেন না। আপনি আপনার প্রতিষ্ঠানকে টার্গেট থেকে ভিন্ন দিকে ডাইভার্ট করার সুযোগ দিবেন না। আপনি শিক্ষককে ডাইভার্ট করবেন। একটা ভালো শিক্ষক আপনার দৃষ্টিতে আসছে, আপনি নিয়ে আসেন তাকে, আপনি তাকে সঙ্গ দেন, তার জেহনিয়াত তৈরি করার চেষ্টা করেন, বুঝেন 6 মাস 1 বছর যে তার জেহনিয়াত সঠিক হওয়া ঠিক হওয়া সম্ভব কিনা। সম্ভব হইলে তাকে আগে বাড়ান, আর সম্ভব না হইলে তাকে বাদ দেন, প্রতিষ্ঠান একটু পিছনে থাক, তাও দিনই প্রতিষ্ঠান থাক।